অনেকদিন পর বাংলা সিনেমা দেখলাম, আহ, অসাধারণ লেগেছে আমার কাছে। আমার মনে হয় ছবিটা আরো দু একবার দেখা দরকার। আহ, বিশেষ করে বিশেষ ব্যক্তিত্বদের, আহ, গাজী রাকায়েত আমার স্যার, গাজী রাকায়েতের নির্দেশনাগুলি সিনেমাতে আমার মনে হয়েছিল যে উনি আসলে প্র্যাকটিক্যালি মনে হয় আহ, সুন্দর করে উনি বোঝাচ্ছেন। আহ, তার উপর ডিপেন্ড করে আহ, সাকিব খানের কথা তো অসাধারণ, মানে একদম শক্তিশালী অভিনেতা বাংলাদেশের। আহ, আমি হ্যাপি, অনেকদিন পর সাকিব খানের একটা অ- অভিনয় দেখলাম। আহ, যৌথ তার যে অভিনয়ের, আহ, তার বাচনভঙ্গি এবং তার যে স্ট্রংনেসটা, এটা আগেই ছিল, আমার মনে হয় এখন আরো বেড়েছে। আহ, আমি উত্তরোত্তর সাফল্য কামনা করি। আর যারা সিনেমাটা তৈরি করেছেন, আহ, সত্যি মনোযোগ সহকারে করেছেন। আহ, আর ডিজিটাল সাউন্ড সিস্টেম যেটা, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না, অত্যন্ত ভালো হয়েছে। স্পেশালি আমি সাকিব খানকে কাছে পেলে সেটাই বলতাম যে চমৎকার হয়েছে। আহ, কে কি বললো সেটা আমাদের শোনার সময় না, এখন আমাদের সময় এগিয়ে যাওয়ার। আহ, খুব ভালো লেগেছে। এবং আহ, বসুন্ধরা সিনে কমপ্লেক্স, এখানকার যারা আছেন ওনাদের অনেক ধন্যবাদ সুন্দর পরিবেশে আহ, এই পরিবেশনাটার জন্য। আহ, আমি যদিও প্রায় পাঁচ বছর পর বাংলা ছবি আজকে দেখলাম। আমরা বিশ্ববিদ্যালয় থেকে বারো জন বন্ধু উম, সবাই একত্রিত হয়ে আজকে ছবিটা দেখেছি। আহ, একেবারে সংসার জীবনে এসে আমার মনে হয় যে এটা অনেক বড় পাওয়া আমার আজকে, যে আহ, বাংলা সিনেমা দেখেছি বলে যে অনেক কিছু তা না, কিন্তু ভীষণ ভালো লেগেছে আজকে। আহ, সবকিছু মিলে ছবিটা ভালো। আমি চাই যে বাংলাদেশে বাংলা সিনেমাগুলি আহ, উত্তরোত্তর সাফল্য কামনা কর- করছি ওদের, এবং এগিয়ে যাক।
হ্যাঁ, একটা বিষয় যদি জানতে চাই, দেশের বাইরে ছিলেন, এসে তুফান সিনেমা দেখলেন, কতটুকু কেমন লাগছে এবং কতটুকু বেগে তুফান সিনেমা যাচ্ছে?
জি জি। আচ্ছা। আহ, আসলে সিনেমার সাথে তুফানের কোনো সম্পর্ক নেই, কিন্তু কথা হচ্ছে আহ, জনপ্রিয়তা আছে। আমি যা দেখলাম, আমিও একজন শিল্পী, আমি একজন মঞ্চ শিল্পী, অভিনয় শিল্পী। আহ, শিল্পী একজন শিল্পীকে সম্মান করবেন, এটা কি করে হয়? অসাধারণ অভিনয় হয়েছে এবং আহ, দর্শকের যেই স্রোত, এটা তুফান বললে ভুল হবে, আহ, আমি তো টর্নেডো বলবো যে অসাধারণ। দেখতে আসুক, তবে ছবিটা বুঝতে হবে, মনোযোগ দিয়ে দেখতে হবে। আমরা ছবি দেখতে এসে পপকর্ন খাবো, কফি খাবো, নো, একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। অসাধারণ, অসাধারণ।
পার্ট টু দরকার মনে করেন?
আহ, এটা যারা নির্মাতা আছেন, আহ, আরো ভালো করবে যদি পার্ট টু পার্ট থ্রি করেন। ওদের সাফল্য কামনা করছি। জি, ধন্যবাদ আপনাকে।